আমি রান্না খাইয়া রাখছি, ইয়ার আছে সাপ ফিরাই দিতে রাখবো।
দেয়া যায় এ হাসান ওই দেয়া যায়, এ ওই যে দেয়া যায়, দেয়া যায়।
সাবধানে উস্তাদ, সাবধানে, ওই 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 উস্তাদ সাবধানে, হ্যাঁ সতর্ক ভাবে।
আস্তে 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 আস্তে।
বিশাল বড় সাপ, এই অনেক কালা।
ও যে দেখছেন না, আরে দেখছেন
এ ডিম এটা।
কত বড়, ওই যে ওই যে ওই যে দেখছেন কত বড়, কত বড়।
এ ভাই আস্তে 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 আমি দেখলাম সুপুর দিব
এ সাবধানে
ও
দেখেন।
সাবধানে দেখিয়া।
আস্তে আস্তে আস্তে।
এ ভাই ডিম আছে, ডিম
এ ডিম আছে, এ ডিম আছে,
ডিম আছে, ডিম আছে,
ওই ওখানে
ডিম আছে। আই রে
এই বাচ্চা হয় নাকি?
সাবধানে সাবধানে, আস্তে করো আস্তে করো।
বাচ্চা নাই।
আস্তে করো
আবে ডিম আছে। আরে বাচ্চা আছে, আছে।
উস্তাদ, আস্তে
এ বড় হাবো,
এই
ডিম
অনেক বড় হাব, অনেক বড়।
আস্তে আস্তে আস্তে, এই এই সরো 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 সরো, এই ফোলাবান সরো সরো সরো,
কত বড় রে, এ অনেক বড় সাপ, এ অনেক বড় সাপ এটা।
এ তোমরা ফোলাবান সরো।
এ সাবধানে ওই যে ওই যে
এ বড় হাব।
কত বড় হাব ও
আমরা আস্তে আস্তে কাম করেন।
এই ধরেন ধরেন।
ফোলাবান দা দেখছে হাসো ওই।
এ গেল গা, গেল গা, গেল গা।
ওস্তাদ সাবধানে সাবধানে, এই যে ডিম।
হ্যাঁ ফোলাবান দা দেখছে ও হাসো ওই।
আসাই তো হাফ
কত্তা কি ডিম দেখছিস না?
দেখছেন
রে।
ওস্তাদ এনে কয় সাপের ডিম এনো?
ডিম আরো আছে, ডিম আরো আছে।
ডিম আরো আছে,
এ আসতে কি বড় সাপ।
আই রে বারোইছে, বারোইছে।
এই ওই যে কেমন বড়।
ওরে বাবা রে, ভিতরে মনে আরো ডিম আছে।
ডিম কি দেয়া যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো আছে, আরো আছে।
ওই তো ওই তো ডিম, ওই তো ডিম,
বেরিয়েছে।
ওই ওই ডিম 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 ডিম।
ওই তো ডিম লিয়ে বাড়িছে আবার।
এ আরো তিনটে বেরিয়েছে ডিম।
আস্তে আস্তে খেয়াল করে কাজ করেন।
কতটি ডিম রে?
রাস্তা আমরা করলাম সুপুর দিব।
ওই একটাই তো হাফ, জুমে দেখছিস না তোরা?
হ্যাঁ আস্তে আস্তে। কেমন বড়
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটাই।
সাপ ও।
আরেকটা আছে দেখেন নাকি আর অনেকগুলি উড়ি দেওয়া যায়। আরেকটা আছে, দুইটা সাপ আমি দেখছি।
দুইটা দেখছো?
কি রে, হাফ তো একটাই।
হ্যাঁ না আরো আছে ওই যে ভিতরে অনেকগুলি দেখা যায়।
কি দেখছিস তোরা?
এ সাপ দুইটা হই দেওয়া যায়, দুইটা হই দেওয়া যায়।
আরে একটাই, একটাই,
সাপ দুইটা হই, দুইটা হই।
আমরা দুইটা দেখছি।
একটাই।
আরে আমরা দুইটা দেখছি মিয়া।
আই দেখেন দুইটা হইব।
আমরা দুইটা দেখছি।
আরে আরে বল খেলতে দুইটা দেখছে কইতাছ
আরে একটা মনে হয় গেছে গা।
আর দুইটা হই,
না
আপনারা বুড়ো আছেন, আপনারা
সাপ
না এ নয় এ
সব
দুইটা হই, দুইটা বার করেন।
নয় ও আমরা
এ আস্তে আস্তে খেয়াল করে বার করেন।
সাবধানে উস্তাদ, সাবধানে সাবধানে সাবধানে
আমরা দুইটা দেখছি।
আরে এনে তো একটাই বড় সাপ,
আমরা দুইটা ওই যে আরেকটা আছে।
দুইটা হই দেওয়া যায় তখন, দুইটা হই যেমন দেওয়া যায়, এই দুইটা হই।
একটা অনেক বড়।
বড় সাপ ও। ওই যে দেখছেন, এই দে দে দে।
ওই যে ওই যে দুইটা দেখছেন?
এই যে একটাই তো।
আস্তে আস্তে আস্তে।
এ দেখছেন, এ দেখছেন, দেখেন
এই
এই বাইরেছে,
আমরা সুপুর দিব দেখেন।
এই ভোলা মাছ ছাড়ো।
সাবধানে। এই আবার ঢুকে যাইতেছে, ধরেন ধরেন ধরেন, যাইতেছে গা, যাইতেছে গা।
হুম
ধরো। দেখো
উস্তাদ সাবধান, উস্তাদ
আস্তে আস্তে
ওস্তাদ, এটা গুলো
সাবধান,
আস্তে আস্তে
উল্টাইতেছে।
উস্তাদ সাবধানে সাবধানে।
খেয়াল করে কাজ করেন আস্তে। এই যে এই যে এই যে এই যে আইছে চলেছি।
এলে সর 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 সর।
আস্তে
এই যে ভাই এটা
আমরা
আস্তে।
রোগ ভাই,
বিশাল বড় সাপ ও। জায়গাটা কিরকম ভয়ানক জায়গা লাইন, সাপ থাকতে হবে সব। দেখ কি অবস্থা। সাবধানে সাবধানে ওস্তাদ, সাবধানে।
কত বড় সাপটা কি, আবার ডিম সহকারে। এটা বাচ্চা উঠলো অনেকটি উঠলো হইলে।
তুই ডিম বাচ্চা নেমে দিবি সাবাস। সাবধানে ওস্তাদ,
চোখ দিলে মানু মর যাবো।
আরে ভেড়া ধরছে কি দেখছো?
জায়গায় বেড়ে গিয়ে যাইব দিয়ে হয়।
হুম,
ডিম কতটি?
ডিম আছে। দশে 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 দশে
এরকম এখানে সাপ মনে হয় ওরা
অনেক বড় রে।
দশে।
ওরা বসে দুটা, তো সাপ একটা বের করছি, তো আর দেখি আরেকটা আছে নাকি আমরা দেখবো।
এটা কি সাপ?
তো এটা কেউটিয়া সাপ, তো এরকম এটা কেউটিয়া সাপ।
ওস্তাদ এটা কি সাপ?
এই সাপে কামড় দিলে কখনো কোনো ওঝাবুদ্ধের কাছে যাওয়া যাবে না, দ্রুত সরকারি হসপিটালে যেতে হবে। তো এটা নব্বই মিনিটের ভিতরে ভ্যাকসিন দিলে কোনো সমস্যা হওয়ার নাই।
কয় মিনিটের ভিতরে যাইতে হইব?
তো যদি কোনো সমস্যা হয় প্রথমেই ট্রিটমেন্ট করিয়া প্রথমে ট্রিটমেন্ট পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, সাবান দিয়ে ধুইয়া দ্রুত মোটরসাইকেল যোগাযোগে মেডিকেলে পৌঁছাইতে হবে, নাহলে হ্যাঁ নব্বই মিনিটের মেডিকেল যেতে হবে।
অর্থাৎ সাপে কামড় দিলে নব্বই মিনিটের ভিতরে যাইতে হইব মেডিকেল।
ওস্তাদ এটা কি সাপ?
এটা কেউটিয়া সাপ, কালীপানোর।
ভিতরে কি আরো আছে?
দেখেন এই সাপের কিন্তু আসলে ডিম আছে, আছে নাকি দেখতেছি।
ভিতরে কি আরো আছে? ও এটা আমরা ফানুক সাপ কই দাও।
উজ উজ আরেকটা
হ্যাঁ এটা আপনারা পারস সাপ বলেন না?
হ্যাঁ আমরা ফানুক সাপ কই।
হ্যাঁ, আমরা ফানো সাপ কই।
তো আর দেখি একটা আছে কিনা, আমি দেখি এটা রাখি তারপর দেখতেছি। দি
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন
এই রস্তা না,
এই এই আমার সাজিদ কই, এটা এটা ধরে রাখো, ধরো।
এটা ধরে রাও, এটা ধরে রাও, এটা ধরে রাও, এটা ধরে রাও,
এই আরেকটা আছে দেখি, এই আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে,
এ আছে আছে আরেকটা আছে আছে।
এ আরেকটা আছে বলো। এই আরেকটা আছে, আরেকটা আছে।
এটা এটা ধরে রাও।
এ হোলা মানে হাসা কত কইছে তুই। ওই দে আরেকটা বার হইছে।
ওই যে আরেকটা ওস্তাদ, আরেকটা আরেকটা আছে।
এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে।
ইয়ো সাপ
ওই দে ওই
আস্তে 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 আস্তে। দেখছেন কইছি না দুইটা দুইটা, আপনার কোন একটা বলে
আমরা বড় কথা দেখছি মিয়া দুইটা।
সেন দুইটা ওই সাপ ফোলাফান দেখছে আসই।
এ
ওস্তাদ সাবধান, ওস্তাদ সাবধানে।
আস্তে আস্তে।
এ গেল গা গেল গা গেল গা আবার।
ওই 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 দে ওস্তাদ
এই এই ইয়ো
ধরছে না।
দেখেন দেখেন দেখেন
আস্তে, এই দে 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 দে,
এ তেজি ও
দেখেন আমরা
এই
অনেক তেজি এটা,
দেখেন
এই এই
এটা অনেক তেজি। এটা কি?
এই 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 ওস্তাদ দেখেন দেখেন দেখেন।
এই যে আস্তে দেখেন।
ওই পাইছে রে।
হালা ফেনাটা পাচ্ছে কি করা ফেনা পাচ্ছ? এই আস্তে আস্তে ওস্তাদ খেয়াল করে কাজ করেন।
এই সাবধান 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 ওস্তাদ সাবধান। দিয়ে লেছে নাকি?
দেখছেন এই বিষ পড়ে গেছে।
পরে কি? এই এই ফোলাবান, এই সরো সরো, এই সরো সরো, ফোলাবান সরো,
সর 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 সাইড সাইড
এ সর সর এ সর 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 সর
ফোলাবান সাইড, এই ফোলাবান সাইড, এই সরো, এই সরো, এই সরো সরো সরো।
আবার ডিমে লাড়বা শয়তানের বাচ্চা। মাইরে মাইরে
সর।
চুপ করে দিয়ে লাগছে।
হুম, ফিনিশ।
তো দর্শক, এই এক জায়গাতে কিন্তু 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 আমরা প্রায় বিশটার মতো ডিম এবং দুইটা কিং কোবরার মতো দুইটা সাপ উদ্ধার করলাম। তো এই আড্ডা কই, সাপ আড্ডা কই আপনি দুটো একবার দেখাই দিই।
হ্যাঁ, দুইটা।
তো দর্শক
আস্তে,
এই যে দেখেন,
এ দে দুইটা সাপ, এ দে এ দে এ দে দুইটা দুইটা, এ দে দুইটা দুইটা দুইটা, এ দে দুইটা হওয়া গেছে।
এই দেখেন অবস্থা। এই যে দুইটা সাপ দুটো এখান থেকে বের করলাম, এখানে প্রায় বিশ বিশ থেকে পঁচিশটা ডিম সহ। তো সাপ দুইটা কিন্তু আসলে মারাত্মক বিষধর সাপ। এরকম সাপে কাউকে কখনো সমস্যা হলে কিন্তু দ্রুত মেডিকেলে যাবেন। আর এটা কেউটিয়া সাপ, সাপের কিন্তু কখনো কানে শোনে না, এরা কিন্তু ইয়া থেকে জিহ্বা থেকে অনুভব করে। তো এরকম ইঁদুরের গর্ত থেকে কিন্তু সাপে বাসস্থান তৈরি করে বাচ্চা ফুটায়।
আস্তে।
তো এরকম সাপ থেকে সবাই সতর্ক থাকবেন। এবং এখন বর্ষা মৌসুমে কিন্তু বিশেষ করে সাপ উৎপাতটা বেশি হয়। তো সাপ এটা রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ, এটা কখনো মারা যাবে না। সাপের সমস্যা হলে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আমরা সাপগুলো উদ্ধার করার জন্য। ধন্যবাদ সকলকে।
আমাদের পেজের নাম কি উস্তাদ?
রফিক ভাই মিডিয়া আছে, রুহুল আমিন আছে, বাংলাদেশে আমাদের অনেক রেস্কিউবার আছে, বিভিন্ন তলে আছে। যে কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন দিলে আপনার নিকটস্থ যে রেস্কিউবার আছে তাকে আমরা রেফার করে দেবো।
পেজে।
ধন্যবাদ সকলকে।